হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সুপার ক্লে দিয়ে কি বানাচ্ছি তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো। আশা করি সবাই বুঝতে পেরে গেছো আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি আজকে শিবলিঙ্গ। শিবলিঙ্গ তার সাথে সাথে যে ফুল বেলপাতা দিয়ে পুজো করা হয় শিব ঠাকুরকে, সেটাও বানাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। তো আমার পার্লারের জিনিসগুলো এখন কাজে লাগছে। এরপর আমি বানাবো ধুত্র ফুল। অনেক দিন ধুতরা ফুল দেখিনি, তার জন্য কালারটা জানি না ঠিক হয়েছে কি না, আমার এটাই মনে ছিল। ফুলটা বানানোর পর আমার মনে হচ্ছে যে ফুলটা যখন কুড়ি থাকে তখন ঠিক এরকম কালারটা হয়। তো চলো আমি যেটা বানিয়েছি সেটাই দেখো তোমরা। এরপর আমি বানাবো বেলপাতা আর ধুতরা ফল, যে গোল গোল কাটা কাটা ফলটা হয় সেটা। এরপর আমি বানিয়ে নিচ্ছি বেলপাতা। এটা তো খুবই সহজ, একটা ছোট বাচ্চাও পারবে বানাতে। আর আমার ভিডিওতে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপর একটা ছোট্ট কলসি বানাচ্ছি। এরপর আমি কলসিটা পলাশ গাছের ওপর রেখে দিচ্ছি। এই যে ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ, কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও।